হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগে কি কি হবে সেটা জানতে হলে পুরো ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো চলো, আমি এখন বাজারে যাচ্ছি। বাজারে গিয়ে কি করি না করি সেটা জানতে হলে পুরো ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো চলো, আমি এখন এই রাস্তা দিয়ে
তো গাইস, সবাই কিন্তু আমাদের ভিডিওর সাথেই থাকবেন, কেউ ভিডিও স্কিপ করবেন না।
কত ভিউ দেখো, কত সুন্দর ভিউ।
আমরা নিত্য নতুন ব্লগ দিব আপনাদের, তো সবাই আমাদের সাথে থাকেন, কি করি সেটা জানতে পারবেন। তো দেখো কত সুন্দর প্রাকৃতিক পরিবেশটা, খুব সুন্দর লাগছে। তো সবাই
দেখতেই পাচ্ছ আমি এই সাইকেল দিয়ে যাচ্ছি। তো আপনি যদি একটু ভালোবাসা দেন তাহলে একটা গাড়ি কিনতে পারবো। তো চলো সবাই দেখতে থাকো, আমি এই রাস্তা দিয়ে এখন যাচ্ছি। তো দেখতে পাচ্ছ একটা আমাদের সাইডে একটা হোস্টেল আছে, এই হোস্টেলে পড়াশোনা করেছিলাম। এই রাস্তা দেখা যাচ্ছে, এই রাস্তা দিয়ে আমি এখন যাচ্ছি বাজারের দিকে। চলো সবাই ভিডিওটা স্কিপ করবে না, পুরো ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকো। এসে গেছি, আর কিছুক্ষণ পরেই আমরা বাজারে চলে আসবো। তো বাজারে গিয়ে আবার কথা বলছি, শর্টটা দেখতে থাকো। তো গাইজ, আমি এখন ব্যাংকে যাচ্ছি টাকা জমা দিতে, তো সেখানে গিয়ে দেখাবো। আমি এখন এই কাঠের ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি।
চলে এসেছি প্রায় ব্যাংকের কাছে, আর কিছুক্ষণ পরেই যাব। ওই যে দূরে একটা কাঁচ লাগানো ঘর, ওইটাই ব্যাংক। এই যে ব্যাংকে এসে গেছি, এটা হচ্ছে ব্যাংক। তো গাইজ ব্যাংকে ক্যামেরা অ্যালাউ ছিল না, এই জন্য ভিডিও করে দেখাতে পারি না। তাই এই যে টাকা জমা দিয়েছি, এই রিসিপ্ট দিয়েছে, এই যে এই এইটা হচ্ছে আমাদের সাক্ষী। তো আবার যখন যাবো এই রিসিপ্টটা নিয়ে যেতে হবে, ওই জন্য ক্যামেরা করে দেখাতে পারলাম না। তো ব্যাংক থেকে এখন এবার টাকা জমা দিয়ে টাকা জমা দিয়ে আমি এখন এই বাড়ির দিকে যাচ্ছি। এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। বাজারঘাট সবই হয়ে গেল, দেখতে পাচ্ছেন। ধনে পাতা, এটা আদা রসুন ফসুন দিয়েছে, বেশি কিছু নেইনি, অল্প কিছু ছিল আর অল্প কিছু নিয়েছি। তো চলো আমরা এখন ফের এই কাঠের ব্রিজের উপর দিয়ে যাব। এই যে সবজি লোড হচ্ছে দেখো, এখানে লাইন পড়ে গিয়েছে। সামনে একটি কলার দোকান। এই সেই কাঠের ব্রিজে আমরা চলে এসেছি। এই সে ব্রিজ দেখতে পাচ্ছ, এই যে বন্যা যাচ্ছে, খালের পানি যাচ্ছে। দেখো এই যাচ্ছে, এই আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে এই কাঠের ব্রিজ পার হয়ে গেছে। একটা চুল কাটার দোকান, একটা ফলের দোকান আছে, আনারস। দেখো অটো ভর্তি আনারস। বাবা দেখো এখন তো বেশ চলো।
এই ছিল আজকের ভিডিও। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। তো সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।